সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আজকে 11 থেকে 20 গ্রেড তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি কিভাবে সহজে পাওয়া যাবে এবং কম পরিশ্রমে এবং কোন কোন বিষয়গুলো পড়াশোনা করলে মোটামুটি চাকরি কঠিন পাওয়া বর্তমানে, কিন্তু 11 থেকে 20 গ্রেডের চাকরিটা কীভাবে আপনি সহজে পেতে পারেন এ বিষয়ে আলোচনা করব। এখন প্রথমত 11 থেকে 16 গ্রেড পর্যন্ত তৃতীয় শ্রেণী, এর ভিতরে নন ক্যাডার যদি নেওয়া হয় 12 গ্রেড পর্যন্ত দ্বিতীয় শ্রেণী হিসেবে নেয় পিএসসি। এখন এ সকল সিলেবাসগুলো একটু মোটামুটি সহজ, যারা নিয়মিত পড়াশোনা করেন তাদের জন্য এটা কাভার করা সহজ হয়। যে 11 থেকে 20 গ্রেডের চাকরির জন্য আপনারা বাংলার জন্য যে সমাস থাকে, সন্ধি থাকে, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি, এগুলো কমন, এগুলো থাকবেই। তাছাড়া প্যারাগ্রাফ থাকে, সাম্প্রতিক বিষয় থাকে, বাংলা সাহিত্য নিয়ে কিছু কোশ্চেন থাকে এই। তারপরে গণিত, আপনারা বিগত বছরের যে সকল লিখিত পরীক্ষার প্রশ্নগুলো হয় ওগুলো সমাধান করবেন। একই সাথে অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর গণিত, পাটিগণিত আছে, পরিমিতি আছে, বীজগণিত, এগুলো এবং জ্যামিতি সহ সমাধান করলে আপনারা 100% কমন পাবেন। বর্তমানে জ্যামিতি থেকে কিছু কোশ্চেন করে, তো আপনারা বর্তমানে রানিং কোশ্চেনগুলো এবং বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইজ করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোন বিষয় আপনি পড়লে সহজে এগুলো কাভার করতে পারবেন। তারপরে রয়েছে যে বাংলা বললাম, গণিত বললাম, এখন ইংরেজি ট্রান্সলেশন আসবে, রাইট ফর্ম অফ ভার্ব আসবে, প্রিপোজিশন আসবে, আর্টিকেল আসবে, প্যারাগ্রাফ থাকে একটা, তারপর আছে ভয়েস চেঞ্জ, এগুলো মাস্ট, এগুলো কমন থাকবেই। ইডিয়ম ফ্রেজ এগুলো আছে। তারপর সাধারণ জ্ঞান তো বর্তমানে এবং বর্তমানে যে সাম্প্রতিক প্রশ্ন, তারপরে টাকার পরে টাকার নাম, এসব সব সাধারণ জ্ঞানের বইটা আপনারা যে কোনো একটা বই শেষ করবেন এবং বিগত বছরের 100টা যদি আপনারা লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোন বিষয় থেকে কোশ্চেন করে থাকে। তো এই হলো 11 থেকে 20 গ্রেডে যারা আপনারা আবেদন করবেন তাদের জন্য মোটামুটি চাকরি পাওয়া সহজ, যদি কম্পিউটার স্কিল থাকে তারা সহজে এই চাকরিটা নিতে পারে। এখন বিগত বছরের যে সকল প্রশ্ন রয়েছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটারের বই আছে, প্রফেসরসের একটা প্রফেসর জব সলিউশন বড় একটা বই আছে, তাছাড়া আরও অনেক আছে, জবপিডিয়া, সেলফ প্রিপারেশনের বইগুলো আপনারা যদি পড়াশোনা করেন, এগুলো রেগুলার পড়াশোনা করলে আশা করি 6 মাসের ভিতরে পরীক্ষা টেকা যায়, তার আগে অনেকে টিকে। তো এভাবে পড়াশোনা করলে সহজে তৃতীয় শ্রেণীর একটা চাকরি পাওয়া যায়।
তাছাড়া জেলা কোটার কারণে অনেক সময় চাকরি পেতে একটু কষ্ট হয়, বেগ পেতে হয়। তো বর্তমানে 2024 সালটা হলো সার্কুলারের মাস, সার্কুলারের বছর। যেমন 2024 সালে যে পরিমাণে সার্কুলার এসেছে, বিগত লাস্ট 3 বছরে আমি এত পরিমাণে সার্কুলার দেখিনি, কারণ প্রতিদিনই সার্কুলার থাকে। সিভিল সার্জনের কার্যালয়ে সার্কুলার এবছরটা একেবারে পুরোদমে চলতেছে। তাছাড়া বড় বড় নিয়োগগুলো 2024 সালে হচ্ছে। তো যারা সহজে চাকরি নিতে চান আপনারা সাজেশন যেগুলো বললাম এই অনুযায়ী পড়াশোনা করবেন। আসলে চাকরি একটা সোনার হরিণ, যারা চাকরি করে তারা বুঝতেছে। করোনাকালীন সময় মানুষ সরকারি চাকরির যে সুবিধা এটা ভোগ করছে, তারপর থেকেই ক্যান্ডিডেট বেশি থাকে চাকরির পরীক্ষাগুলোতে। তো সোনার হরিণ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে তো আর এটা হয় না, কারণ 500 জন লোক নিলে প্রায় 3 লাখের মতন আবেদন করে, এর ভিতরে চাকরি নেওয়াটা অনেকটা টাফ। সুতরাং এবছর অনেক বিশাল বিশাল নিয়োগ গেছে। তো আপনারা যারা চাকরি প্রার্থী বা চাকরি পেতে চান, তো আপনারা এই সাজেশন অনুযায়ী পড়াশোনা করবেন। 11 থেকে 20 গ্রেডের চাকরিগুলো মোটামুটি সহজে পাওয়া যায়, পাওয়া যায় বলতে একটু কষ্ট, অন্যান্য চাকরি থেকে একটু সহজ আছে। তো এই হলো 11 থেকে 20 গ্রেডের চাকরির জন্য আমি যে শর্ট সিলেবাসটা বললাম, এটা পড়াশোনা করলে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়া যাবে। এবং আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Jobs Help Point YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।